সাহিরকে এর আগে সিরাতের এই সোফাটাই বসিয়েছিলাম, কিন্তু এটাতেও ব্যাক সাপোর্ট দিয়ে বসতে পারতো না। তো ওর জন্য একটা নতুন সোফা এসেছে। দেখাও কি সুন্দর এই সোফাটা, একদম সফট ফেব্রিকের, আর এটাতেও একদম ব্যাক সাপোর্ট দিয়ে বসতে পারছে। আর এটার সাথে একটা হ্যান্ডেলও আছে, মানে দুই পাশে দুই হাতের জন্য হ্যান্ডেলও আছে। তো এইটাতে ও হচ্ছে খুব দ্রুতই বসা শিখে যাবে এটাতে বসতে বসতে। আর আরেকটা জিনিস ওর জন্য এসেছে, সেটা হচ্ছে এই প্লে ম্যাটটা। এটার একটা সুন্দর বিশেষত্ব আছে, মানে ওর বয়সী বাচ্চারা এখানে শুবে, শোয়ার পরে যখন পা নাড়াবে, পায়ে যেগুলোর সাথে লাগলেই দেখাচ্ছি, হ্যাঁ এখানে যেই পা লাগবে আর হচ্ছে মিউজিক বাজবে। দারুণ জিনিস না? আর এই দুইটা জিনিসই নিয়েছি আমরা ArialkHa page থেকে। ওদের কাছে অনেক সুন্দর সুন্দর বেবিদের প্রোডাক্ট পাওয়া যায়, তো আমরা এই দুইটা নিয়ে নিয়েছি সাহিরের জন্য। সাহির, আর ঈদ স্পেশাল অফারে ওদের পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলছে সকল প্রোডাক্টের উপরে, সেই কারণে আমরা সাহিরের জন্য এই দুইটা জিনিস নিয়ে নিয়েছি। এই বাবাটা এখন এখানে শোবে। সাহির ও অনেক খুশি এগুলো পেয়ে, তাই না বাবা? হ্যাঁ।